আচ্ছা, নেক্সট নেক্সট কে যাবে? নেক্সট কে যাবে? নেক্সট আপনি যাবেন?
এরপরে আমি যাব।
আচ্ছা আসেন আসেন, ঠিক আছে আপু, এক সিরিয়াল আসেন। আপু আপনার নামটা বলেন।
জি, শম্পা রেজা,
শম্পা রেজা। আপনি হচ্ছে কত ব্যাচ?
সাঁইত্রিশতম ব্যাচ।
ঠিক আছে যান। আপু হচ্ছে অডিশনের জন্য যাচ্ছে, অডিশন দেখবো কেমন হয়। স্যার তুই কি একটু পাঠান ইনশাল্লাহ, এর ভিতরে একদম বরাবর যান। হুম ঠিক আছে, সামনে জি যান, একদম যা সামনে যেয়ে বসেন,
স্যার আসবো?
বিশ বছর এই পথে কাজ করছি তো
ওই সামনে যেয়ে বসেন, হ্যাঁ ওখানে যেয়ে বসেন।
মানে মানে এইটার আদ্যপান্ত জানি না, যার কারণে একটা বলতেছি
একটু আমাকে একটু যেতে হবে, আমি একটু আসি।
আবার যাবেন?
আজকের ডেটটা
হ্যাঁ,
আচ্ছা কেন?
যে লিগ্যাল, যে সামনে
অনেক আপনি একটু পজ করেন, আমার গ্লাসটা রেখে আসছি।
সানগ্লাস?
হ্যাঁ,
আইপিপি বাংলাদেশ
আপনি কি Sunglass
I glass.
একটা করতে পারবে, কি জন্য?
পরে দেখেন?
হ্যাঁ হ্যাঁ
এই ফ্রিকোয়েন্সি ভাড়া হচ্ছে ছয় লাখ টাকা।
আচ্ছা যান যান যান, ঠিক আছে ঠিক আছে। আপু চলে আসছে,
মানে পাবলিশ পেপার, মানে পাবলিশড হয়েছে, কয়দিন ভোরবেলা মানুষ এত পৌঁছেছে, এই জিনিসটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে বসেন ওখানে আপু। হুম এখানে সোজা হয়ে বসবেন, ক্যামেরার দিকে চোখ থাকবে, সোজা হয়ে বসেন।
অনলাইন পোর্টাল মার্কেট মার্কেট নেই, ঠিক আছে? আমি তোর সাথে যে প্রজেক্টটা নিয়ে কাজ করতে গেছিলাম, এটাতে মানে আহামরি অনেক টাকা দশ টাকা কিছু না, ঠিক আছে?
এই যে মাইক্রোফোনটা, এটা হচ্ছে আপনার শাড়ির সাথে পিন করে নেবেন। হ্যাঁ ওইটা পিন করে নেন, এই পাশে এই পাশে শাড়িতে, হ্যাঁ পিন করে নেন।
হ্যাঁ
হ্যাঁ
এরকম কিছু না। এটা হচ্ছে যে মানে ল্যাবের লুকটাকে কখনো চুরি চুরি যাবে না থাকে, হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রফেসর স্যার ডিরেকশন দিচ্ছেন।
আর হচ্ছে যে গতকালকে তো ক্লাস করালাম, আজকে জাস্ট কিছুই না। এটা হচ্ছে যে আজকের দিনে আপনাদের বেচেন প্রিভিয়াস বেচ যারা, আজকের দিন যাতে ওরা আনন্দ করে, কি জন্য? এটা হচ্ছে যে আজকে জাস্ট ক্লিপস নিব, নট কোনো ইন্টারভিউ, ঠিক আছে? জাস্ট ক্লিপস নিব, এই জন্য আপনাদের সাজুগুজু করে দেওয়া হয়েছে। আপনার কাছে একটা রিকোয়েস্টই থাকবে, অটোকিউটা আজকে অটোকিউটাতে হারায় যায়, মানে আপনার যেভাবে মানে ফ্লেক্সিবল লাগে, ঠিক আছে? যদি ঘাড়ে কোনো ফ্লেক্সিবল লাগে, হাতে, মোট কথা তথ্যটা খুব সুন্দরভাবে সারাক্ষণ আপনার কনসেন্ট্রেশন থাকবে অটোকিউতে, এদিকে কোনো লুক দিবেন না, আমার দিকে তাকাবেন না, ফলস লুকে যাবেন না, হ্যাঁ?
আচ্ছা, আমার
শম্পা আমরা যাই, হ্যাঁ যাবো Stand by, three two one.
জি স্যার। Sagar Runi হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন, জাতিসংঘ। এবং সাত পাকে বাধা পড়লেন সিদ্ধার্থ কিয়ারা। আসসালামু আলাইকুম, স্বাগত ফড়িং সংবাদে। আপনাদের সাথে আছি আমি শম্পা রেজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার প্রতিবেদন দ্রুত দিতে র্যাবকে নির্দেশনা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দ্রুত সাগর রুনি হত্যার বিচারের দাবিতে বৃহস্পতিবার নয় ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রীকে স্মারকলিপি দেন ঢাকা রিপোর্টার্স ইউনিটের নেতারা।
স্মারকলিপি গ্রহণের পর সচিবালয়ে নিজ কক্ষে সাংবাদিকদের একথা জানান মন্ত্রী। আসাদুজ্জামান খান কামাল বলেন, ডিআরইউ স্মারকলিপি আমরা র্যাবের ডিজি একপাশে রেখে ভূমিকম্প বিধ্বস্ত সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম অঞ্চলে সাহায্য জোরদারের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেন, এই অঞ্চলের মজুতকৃত ত্রাণ শিগগির শেষ হয়ে যাবে। খবর আল জাজিরার। সিরিয়ায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী মোস্তফা বেন লামলিহ বলেন, রাজনীতি একপাশে রাখুন এবং আমাদের মানবিক কাজ করতে দিন। আলোচনার জন্য এখন অপেক্ষার সময় না, সময় শেষ হয়ে গেছে, সতর্ক করেন তিনি। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম অঞ্চল সরকার নিয়ন্ত্রিত অঞ্চল থেকে দামেস্কের অনুমোদন ছাড়া সেখানে কোনো সহায়তা পাবে না বলে জানা গেছে। সোমবার ছয় ফেব্রুয়ারি ভোর রাতের দিকে তুরস্কের দক্ষিণাঞ্চল ও সংবাদ শেষ করছি, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সাগর রুনি হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন, জাতিসংঘ। এবং সাত পাকে বাঁধা পড়লেন সিদ্ধার্থ কিয়ারা। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। অনলাইনে ফড়িং সংবাদ দেখতে লগ ইন করুন ফড়িং ডট টিভি। সোশ্যাল মিডিয়ায় আমাদের সাথে যুক্ত থাকুন, দেখুন Facebook slash Foring Media Academy এবং ইউটিউবে দেখুন YouTube slash Foring Media Academy. ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নাইস, ভালো হয়েছে আপনারটা, খুবই ভালো।
স্যার, রুমি নামে তো এখন আমাদের এখানে কেউ নেই।
আচ্ছা আসেন, আমি যাচ্ছি।
তাহলে মানে অনলাইন ব্যাচে।
হ্যাঁ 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 আসেন। ভালো হয়েছে আপু?
Thank you, thank you ভাইয়া।
okay, ঠিক আছে, যান। হুম, welcome.